বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে শেয়ার করব ঝাল পিঠা বা রুট পিঠা। এটা হচ্ছে টাঙ্গাইল জেলা এবং তার আশেপাশে যে জেলাগুলো আছে সেই জেলার বেশিরভাগ মানুষই এই পিঠাটা পছন্দ করে। এই পিঠাটাতে কিন্তু মাংস দিয়ে রান্না করা যায়, বানানো যায় অথবা মাংস ছাড়াও বানানো যায়। আপনাদের যদি একটু ঝাল পছন্দ হয়, যেসব মানুষের ঝাল বেশি পছন্দ করেন তারা কিন্তু এভাবে পিঠাটা তৈরি করে খেতে পারেন। এটা খুবই সুস্বাদু পিঠা। আর এটা কিন্তু যখন মানে গ্রাম অঞ্চলে মাটির চুলায় একটু আগুন দিয়ে কয়লা দিয়ে পিঠাটা বানিয়ে নেয়। দেখেন কত সুন্দর একটা পিঠা হয়েছে। তো আপনাদের সাথে আমি শেয়ার করবো কিভাবে পিঠাটা বানিয়েছি। তো ভাইয়া আপুরা সবাই থাকেন আমার সাথে, কিভাবে এই পিঠাটা বানিয়েছে আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠাটা কিন্তু বেশ কয়েকদিন রেখেও খাওয়া যায়। পরে যে একটু ঠান্ডা হয়ে গেলে, গরম গরমই বেশি ভালো লাগে, একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে কিন্তু এই পিঠাটা ভেজেও খাওয়া যায়। দেখেন কতটা ক্রিস্পি, উপর সাইডে ক্রিস্পি আর নিচের সাইডেও ক্রিস্পি, আর মাঝখানে একদম কেকের মতো তুলতুলে। আর দেখেন কতগুলো মাংস, একদম জরা জরা মাংস, মাংসটা কেটে দেখিয়ে দিয়েছি। আর এতটা মজা লাগে, আপনারা যদি একবার বানিয়ে খান বারবার খেতে ইচ্ছে করবে। টাঙ্গাইলের মানুষই বেশি এই পিঠাটা খায়, আর আমি টাঙ্গাইলের মানুষ, আমি খুব সহজে এই পিঠাটা বানিয়ে নিতে পারি। এটা হচ্ছে আমার নানু দাদিরা যেভাবে পিঠা বানাতো সেই পিঠাটাই আপনাদের কাছে শেয়ার করছি। আমার নানু সবচেয়ে বিশেষ করে এই পিঠাটা খুব সুন্দর বানাতো। আজকে হয়তো সে নেই, তার কথাগুলো আজকে বেশ মনে পড়ছে। আর এত সুন্দর করে পিঠা বানানো খুব কম মানুষই, টাঙ্গাইলের মানুষই বেশি পারে। আর আপনারা যদি এভাবে পিঠা বানান তাহলে কিন্তু খুব ভালো লাগবে। তো এদিকে দেখেন আমি শুকনো চালের গুঁড়া দিয়েও পিঠাটা বানানো যায়, আর কাঁচা চালের গুঁড়া দিয়েও পিঠাটা বানানো যায়। আমি এখানে একদম ভেজা যে চালের গুঁড়াটা আছে, কেবল বাঙ্গানো হয়েছে, সেই চালের গুঁড়াটা দিয়েই পিঠা বানিয়ে নিব। আর কিছু মাংস রান্না করেছিলাম, সেই মাংসটা কিছুটা অংশ রেখে আছে, সেইটার ঝোল টোলও দিয়ে দিব। আর সাথে দিয়ে দিব আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর হলুদ, ধনিয়া, এগুলো সব কিছু কম কম করে দিব, কারণ আমি এটা কিন্তু মাংস দিয়ে রান্না করব। আর মাংসর যে ঝোলটা ছিল সেটা একটু গরম করে দিয়ে দিয়েছি। আর এক্সট্রা যে মাংসটা আছে, আমি এক্সট্রা একটা মাংস রান্না করে রেখেছিলাম কিছুটা। যতটা মাংস দিবেন খুব বেশি মজা লাগবে। যদি মাংস পরিমাণ একটু বেশ কিছু হয় তাহলে কিন্তু ঝোলের পরিমাণ হয়, তাহলে কিন্তু আপনাকে বেশি মশলা দিতে হবে না, কম মশলাতেই রান্নাটা হয়ে যাবে। আর আমি কিন্তু সব মশলাই কিন্তু এই যে 1 কেজি থেকে 1.5 কেজি চাউলের গুঁড়ার জন্য মশলা দিয়েছি। 1 চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ দিয়েছি হলুদের গুঁড়া, আর যে আমি একটু রেডিমেড যে মশলা বানিয়েছিলাম সেটা দিয়েছি। আর এই যে দেখেন, এই যে কড়ার মধ্যে যে আমি মাংসটার ঝোল ছিল সেই মাংসটার ঝোলের জন্য একটু ধুয়ে একটু গরম পানি করে নিচ্ছি। আমি কিন্তু কাঁচা গুঁড়ো দিয়ে বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু গুঁড়া ভেজে নিলেও ভালো হয়, না ভেজে নিলেও ভালো হয়। আপনি যদি গরম পানিটা একটু ভালোভাবে গরম পানি করে নেন তাহলে কিন্তু গুঁড়াটা না ভাজলেও হবে। আর এখানে আমি গরম পানিটা সুন্দর করে অ্যাড করে দিচ্ছি। আসলে আমার পরিমাণটা জানা হয়ে গেছে, সেজন্য আমি কিন্তু পুরোটা অ্যাড করে দিয়েছি। আর আপনারা যদি প্রথমেই সম্পূর্ণ পানি দিবেন না, অল্প অল্প করে পানিটা অ্যাড করবেন, তাই গুঁড়াটা সুন্দর হবে। আমার বাড়িতে বৃদ্ধ মানুষ আছে, তাদের জন্য কিন্তু একটু নরম করে বানাতে হয়। এদিকে দেখেন পেঁয়াজ এবং রসুনের আর কাঁচামরিচের যে একটু পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। আর এখানে ঝাল আপনার ইচ্ছের উপর নির্ভর করবে। আপনি যদি ঝাল পছন্দ করেন তাহলে একটু মরিচের পরিমাণ বেশি দিবেন, কাঁচামরিচের পরিমাণ। আমি 15 থেকে 20টা কাঁচামরিচ দিয়েছি, আর দুটা রসুন দিয়েছি, আর আদা বাটা দিয়েছি 1 চা চামচ। আর এখানে কিন্তু আমি সর্ষের তেলটা অ্যাড করে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণটা আপনি দেখে বুঝে তারপরে দিবেন, প্রথমে দিকে দিতে হবে না। এটা কিন্তু আমি কলার পাতার মধ্যে মুড়িয়ে তারপর কিন্তু একদম কয়লা দিয়ে আগুন দিয়ে তারপরে কিন্তু পিঠাটা বানিয়ে নেব। এখানে আমি কলা পাতাটা কেটে নিলাম। আর এদিকে দেখেন আমি ডোটাকে প্রায় আধা ঘন্টার মতো একটু রেখে দিয়েছিলাম। আর এখানে দেখেন কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আপনি এখানে সাদা তেলটাই দিলে ভালো হয়। আর আমি কিন্তু যে ডোটা তৈরি করেছি ডোর মধ্যে কিন্তু সরিষার তেল অ্যাড করে দিয়েছি। সরিষার তেলের পরিমাণ হয়েছিল 2 টেবিল চামচ। আর এখানে দেখেন আমি ডোটা ঢেলে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পরে ডোটা ঢেলে ঢেলে দিয়েছি। আর আস্তে আস্তে খুবই মৃদু আছে, আমি একটু তাপ করে নিচ্ছি। যখন দেখব যে নিচের পিঠটা বেশ খানিকটা হয়ে আসছে, তখন কিন্তু আমি এখানে কলা পাতাটা উপরে দিয়ে দিব। আর ওই কলা পাতার উপরে আমি চুলার থেকে আগুন তুলে দিব। প্রথমে যে একটা লাকড়ি ছিল সেটা দিয়ে দিলাম। আর এভাবে যেভাবে লাকড়িটা দিলে বা আগুন দিলে আপনার এই কলার পাতার উপরে আগুন হবে, সেভাবে কিন্তু আগুন দিতে হবে। একটু বেশি পরিমাণ আগুন দিলে খুব তাড়াতাড়ি কিন্তু পিঠাটা হয়ে যাবে। আমার এদিকে দেখেন আমি আগুন দিয়েছি। আর আগুনটাকে জানি দীর্ঘস্থায়ী করার জন্য এখানে আমি কিন্তু যে ধানের যে চিটা বলে অনেকে চিনেন, উপরের যে মরা ধানটা হয় সেই ধানটার চিটা, সেটা কিন্তু কোনো কাজে লাগে না, সেই চিটাটা দিয়ে নিলাম। আপনারা অনেকে যদি এটা না থাকে তাহলে কিন্তু অন্য কোনো কিছু দিয়ে দিতে পারেন, যাতে আগুনটা জানি বেশি সময় থাকে। তারপরে আবার আরেক স্টেপ আমি এখানে ছাই দিয়ে দিলাম। আর এটা কিন্তু 2-3 ঘন্টা হয়ে গেছে। আমি একটু কলা পাতাটা উঁচু করে দেখেছিলাম, অনেকটা মনে হয়ে গেছে। তারপরে কিন্তু আস্তে আস্তে ছাইগুলো একদম পরিষ্কার করে নিচ্ছি। আস্তে আস্তে তুলবেন, সবার শেষে কিন্তু কলা পাতাটা তুলতে হবে। আর এদিকে দেখেন আমার তোলা হয়ে গেছে। আমি একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি চারিদিকটা। দেখেন কত সুন্দর কালার এসেছে। আসলে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুব মজা লাগবে। আর এটা আমি একটা ট্রেতে সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু গরম গরম সব আমার ফ্যামিলির যারা আছে, ছোটো বাবুরা, বড় মানুষ যারা আছে, একদম ব্যস্ত হয়ে আছে কখন খাবে সেরকম একটা অবস্থা। এটা কিন্তু অনেকটা গরম এখন, আমার কাটতে একটু অসুবিধা হচ্ছে, তবুও সবার আকাঙ্ক্ষার জন্য তাড়াতাড়ি কেটে নিচ্ছি। আর এটা কিন্তু গরম গরম খেতেই বেশ ভালো লাগে, ঠান্ডা অবস্থায় খুব একটা ভালো লাগবে না। আর দেখেন কতটা নরম হয়েছে আর কতটা উপর সাইডটা কিন্তু ক্রিস্পি হয়েছে আর নিচের সাইডটাও ক্রিস্পি হয়েছে, আর উপরটা আর ভেতরটা কিন্তু একদম যে কেক সেই কেকের মতোই হয়েছে। তো এটা কিন্তু টাঙ্গাইল জেলার এক ঐতিহ্যবাহী খাবার। এটা না খেলে আসলে ঈদের সময় আমাদের বেশি খাওয়া হয়, বিশেষ করে কোরবানি ঈদের সময় যে আমাদের রান্না করার যে মাংসটা বেঁচে যায় সে মাংসটা দিয়ে কিন্তু আমরা এভাবে রোট পিঠা বানিয়ে খেয়ে থাকি। দেখেন মাংসটা কতটুকু সেদ্ধ হয়েছে আর কত সুন্দর হয়েছে। একটু বড় বড় ডুমো ডুমো করে মাংসটা দিলে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এদিকে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে ভেঙে ভেঙে খেতে কিন্তু আমার বেশি পছন্দ হয়। তারপরে কিন্তু একটু ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে কেটে পিস পিস করে দিব। আর দেখেন হ্যাঁ, আমি খেয়ে নিচ্ছি কতটা নরম হয়েছে ভিতরে আর উপরে মচমচে হয়েছে। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।